স্বাগতম বন্ধুরা, Gk Porte Valo Laga চ্যানেলে। আজকে আমরা জানব ভারতের বিভিন্ন রাজ্যের বিখ্যাত উৎসব ও মেলার ট্রিক এবং দু হাজার চব্বিশের বর্তমান তথ্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, গণেশ পুজো কোন উৎসবের সঙ্গে যুক্ত? অপশানগুলি হলো জন্মাষ্টমী, গণেশ চতুর্থী নাকি বৈশাখী? উত্তরটি হলো গণেশ চতুর্থী। দু নম্বর প্রশ্ন, মকর সংক্রান্তিতে ঘুড়ি উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? অপশানগুলি হলো গুজরাট, রাজস্থান নাকি মহারাষ্ট্রে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো গুজরাটে। তিন নম্বর প্রশ্ন, রথযাত্রা কোন রাজ্যে বিখ্যাত উৎসব? অপশানগুলি হলো পশ্চিমবঙ্গ, বিহার নাকি উড়িষ্যা? বন্ধুরা, সঠিক উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। চার নম্বর প্রশ্ন, শিগমো উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? অপশানগুলি হলো গোয়া, কর্ণাটক নাকি গুজরাট? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো গোয়াতে। পাঁচ নম্বর প্রশ্ন, কেরালায় ফসলের উৎসব কোনটি? অপশানগুলি হলো পোঙ্গল, বিশু নাকি ওনাম? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ওনাম। ছ নম্বর প্রশ্ন, মহান মাইসোর দশেরা কোন রাজ্যে উদযাপিত হয়? অপশানগুলি হলো তামিলনাড়ু, কর্ণাটক নাকি অন্ধ্রপ্রদেশে?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো কর্ণাটকে। সাত নম্বর প্রশ্ন, গোয়ার সবচেয়ে বিখ্যাত উৎসব কোনটি? অপশানগুলো হলো ক্যার্নিভাল, দীপাবলি নাকি ওনাম? বন্ধুরা, উত্তরটি হলো ক্যার্নিভাল। পরের প্রশ্ন, বৈশাখী উৎসব কোন সম্প্রদায়ের প্রধান উৎসব? অপশানগুলি হলো হিন্দু, শিখ নাকি জৈন? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো শিখ। পরবর্তী প্রশ্ন, হাতি উৎসব বাৎসরিকভাবে কোথায় অনুষ্ঠিত হয়? অপশানগুলি হলো বারাণসী, কলকাতা নাকি জয়পুরে? সঠিক উত্তরটি হলো অপশান সি, জয়পুরে। পরবর্তী প্রশ্ন, চাপচার কুট উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? অপশানগুলি হলো মণিপুর, মিজোরাম নাকি নাগাল্যান্ড? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি, মিজোরাম। এগারো নম্বর প্রশ্ন, সূর্য দেবতাকে উৎসর্গীকৃত কোন উৎসব? অপশানগুলি হলো দুর্গাপুজো, দীপাবলি নাকি ছট পুজো? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান সি, ছট পুজো। বারো নম্বর প্রশ্ন, শোলা উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? অপশানগুলি হলো গোয়া, মহারাষ্ট্র নাকি কর্ণাটক? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি, মহারাষ্ট্র। উট উৎসব কোন রাজ্যের সাথে যুক্ত? অপশানগুলি হলো গুজরাট, রাজস্থান নাকি হরিয়ানা?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো বি রাজস্থান। চোদ্দ নম্বর প্রশ্ন, রঙের উৎসব হিসাবে কোন উৎসবকে পরিচিত? অপশানগুলো দীপাবলি, বৈশাখী নাকি হোলি? সঠিক উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, খাজুরাহো নৃত্য উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? অপশানগুলি হলো মধ্যপ্রদেশ, রাজস্থান নাকি উড়িষ্যা? বন্ধুরা, উত্তরটি হলো অপশান এ মধ্যপ্রদেশে। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।